নতুন বছর শুরুর প্রথম দিনটি পড়েছে সোমবার, আর সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। তাই বছর শুরুর প্রথম দিনটিতে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন এই পাঁচটি জিনিস। নতুন বছর মহাদেবের আশীর্বাদে অত্যন্ত ভালো কাটবে। আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ 2024 সাল। 2023-এর আর হাতে গোনা কয়েকদিন বাকি। 2024-এর অর্থাৎ নতুন বছরের প্রথম যে দিনটি, অর্থাৎ 1 জানুয়ারি, সেটা কিন্তু এবছর পড়েছে সোমবার দিনটিতে। আর সোমবার হচ্ছে মহাদেবের দিন। মহাদেবের ভক্তদের কাছে তাই অত্যন্ত সুখবর। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ এমনিতেই আপনারা পেতে চলেছেন। নতুন বছর শুরুর প্রথম দিনটি অর্থাৎ 1 জানুয়ারির দিনটি আমরা সবাই জানি যে ভালো কাজ করতে হয়। এই দিনটি ভালো কাটলে সারা বছর আমাদের ভালো কাটবে। যেহেতু এবছর অর্থাৎ 2024 সালে এই দিনটি পড়েছে সোমবার দিন, তাই এই দিন কিন্তু দেবাদিদেব মহাদেবের পুজো এবং আরাধনা করতে কিন্তু ভুলবেন না। বছরের প্রথম দিনে বেশিরভাগ মানুষই মন্দিরে গিয়ে পুজো দিয়ে থাকেন। আপনারা কোনো শিব মন্দিরে গিয়েও পুজো দিতে পারেন, আর যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে বাড়িতেই বাবার পুজো আপনারা অবশ্যই দেবেন এবং শিবলিঙ্গে এই পাঁচটি জিনিস অবশ্যই অর্পণ করবেন। কি সেই পাঁচটি জিনিস, কিভাবে আপনারা অর্পণ করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা প্রত্যেকেই জানি যে সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের। তাই আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে অবশ্যই সোমবার দিনটিতে শিবলিঙ্গ ঘি এবং মধু দিয়ে অভিষেক করবেন। বন্ধুরা, ঘি এবং মধু দিয়ে সপ্তাহের প্রত্যেক কটি সোমবারে আপনাদের শিবলিঙ্গ অভিষেক করা উচিত।
এটি করলে শিবলিঙ্গ খুব চকচক করে এবং বলে যে যে বাড়ির শিবলিঙ্গ যত বেশি চকচক করে সেই বাড়ির ভাগ্যও কিন্তু চকচক করে। তাই বন্ধুরা, সপ্তাহের প্রত্যেক সোমবার দিনগুলিতে শিবলিঙ্গ অবশ্যই ঘি এবং মধু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে দেবেন এবং এটি করা প্রত্যেক দিনই অত্যন্ত ভালো, কিন্তু যদি আপনাদের পক্ষে প্রতিদিন এই কাজটি করা সম্ভব না হয় সময়ের অভাবের কারণে, তাহলে অন্তত সোমবার দিন তো অবশ্যই করবেন। আর 2024-এর প্রথম দিনটি অর্থাৎ 1 জানুয়ারি যেহেতু সোমবারে পড়েছে, তাই সেই দিন কিন্তু এই কাজটি করতে একদমই ভুলবেন না। আর এরপর শিবলিঙ্গ অভিষেক করে দেবেন পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত বানাতে আমাদের লাগবে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। বন্ধুরা, দুধটি যেন গরুর দুধ হয় এবং কাঁচা গরুর দুধ লাগবে এবং দইটি টক দই দেওয়ার চেষ্টা করবেন। এই পাঁচটি জিনিস খুব ভালোভাবে কোনো পিতলের ঘটিতে ভালো করে মিশিয়ে নেবেন এবং তারপর শিবলিঙ্গ অভিষেক করবেন। বন্ধুরা, এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। দেবাদিদেব মহাদেবের অভিষেক অনেক কিছু জিনিস দিয়ে করা যেতে পারে, কিন্তু তার মধ্যে সর্বোত্তম হচ্ছে পঞ্চামৃত। তাই বছর শুরুর প্রথম দিনটিতে অবশ্যই শিবলিঙ্গ অভিষেক করুন পঞ্চামৃত দিয়ে। মহাদেবের আশীর্বাদ পাবেন, জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। তবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পরে অনেকে তার উপরই বেলপাতা অর্পণ করে দেন, কিন্তু সেটি কিন্তু একদমই ভুল। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পরে অবশ্যই পরিষ্কার জল অথবা যদি সম্ভব হয় গঙ্গার জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। শিবলিঙ্গ এমনভাবে অভিষেক করবেন যেন কোনো রকম দুধ দই শিবলিঙ্গে লেগে না থাকে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে তারপরে কিন্তু আপনারা তার উপর চন্দন সহযোগে বেলপাতা অর্পণ করবেন। তাহলে আমি দুটো জিনিসের কথা বন্ধুরা বলেই দিলাম। প্রথম জিনিসটি যেটি অবশ্যই অর্পণ করবেন সেটি হচ্ছে দুধ, দই, ঘি, মধু, শর্করা সমস্ত কিছু মিশিয়ে পঞ্চামৃত। এবং দ্বিতীয় যে জিনিসটি অর্পণ করবেন সেটি হচ্ছে পরিষ্কার জল অথবা গঙ্গার জল। শিব পূজাতে আমাদের লাগে সাদা চন্দন আর লাগে বেলপাতা। বেলপাতা ছাড়া শিব ঠাকুরের পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। খুব বেশি না হলেও কমপক্ষে 3টি অক্ষত বা নিখুঁত বেলপাতা নেওয়ার চেষ্টা করবেন। অক্ষত এই জন্য আমি বললাম, কারণ শিবলিঙ্গে কখনো কোনো ক্ষত জিনিস অর্পণ করা উচিত নয়। তাই বন্ধুরা, আপনারা নিখুঁত বেলপাতা অর্পণ করবেন এবং বেলপাতা অর্পণ করার সময় বিশেষভাবে দেখে নেবেন যে বেলপাতার মধ্যে 3টি পাতা যেন অবশ্যই অক্ষত থাকে, ছেঁড়া বা ফাটা যেন না থাকে। তাই বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন তৃতীয় যে জিনিসটি শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন সেটি হচ্ছে নিখুঁত বেলপাতা।
চতুর্থ হচ্ছে নীলকণ্ঠ ফুল। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের অপর নামই হচ্ছে নীলকণ্ঠ এবং এই নীলকণ্ঠ ফুল অর্থাৎ নীল রঙের অপরাজিতা ফুলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং মনস্কামনা পূর্ণ করেন। তার সাথে সাথে এই নীল রঙের নীলকণ্ঠ ফুলের অপর নাম আবার অপরাজিতা ফুল। অপরাজিতা আবার দেবী দুর্গার অপর নাম। তাই শিব দুর্গার পুজোতে অবশ্যই লাগে এই নীল রঙের অপরাজিতা ফুল। বন্ধুরা, শিবলিঙ্গে বেলপাতার সাথে সাথে অবশ্যই অর্পণ করবেন আপনারা নীলকণ্ঠ ফুল। এই নীলকণ্ঠ ফুলের গাছও কিন্তু বাড়িতে থাকা অত্যন্ত ভালো, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকে। এমনকি মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজোতেও নীলকণ্ঠ ফুল লাগে। বলা যেতে পারে যে ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা আছেন সবার পুজোতেই নীলকণ্ঠ ফুল কিন্তু লাগে এবং সমস্ত দেবদেবীর অত্যন্ত প্রিয় হচ্ছে এই নীলকণ্ঠ ফুল। তাই আপনারা 1 জানুয়ারির দিন অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন একটি নীলকণ্ঠ ফুল। এছাড়াও আপনারা আকন্দ ফুল এবং ধুতুরা ফুলও অর্পণ করতে পারেন শিবলিঙ্গে। বিশেষ করে বন্ধুরা 1 জানুয়ারির দিন চেষ্টা করবেন ধুতুরা ফুল, আকন্দ ফুল এবং নীলকণ্ঠ ফুলের এই তিনটি ফুলের মধ্যে থেকে অন্তত একটি ফুল শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করতে। আপনারা আকন্দ ফুলের মালাও যদি পান শিবলিঙ্গে পরাতে পারেন। আকন্দ ফুলের মালাও মহাদেবের অত্যন্ত প্রিয়, মহাদেব প্রীত হন এবং সন্তুষ্ট হন এবং পরিবারে মহাদেবের আশীর্বাদ থাকে আকন্দ ফুলের মালা পরালে। তাই বন্ধুরা 1 জানুয়ারির দিন সকালবেলায় সেই দিনটা কিন্তু অত্যন্ত ভালোভাবে কাটাবেন বন্ধুরা এবং পূজার মাধ্যমে দিনটি শুরু করবেন। এবং শিবলিঙ্গে অবশ্যই এই তিনটি ফুল যে আমি বলে দিলাম তার মধ্যে থেকে একটি ফুল এবং বেলপাতা অবশ্যই অর্পণ করার চেষ্টা কিন্তু বন্ধুরা করবেন। পঞ্চম যে জিনিসটি অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন বছরের শুরুর প্রথম দিনটিতে, সেটি হচ্ছে অক্ষত আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, চালটি অর্পণ করবার আগে খুব ভালোভাবে বেছে নেবেন যেন ভাঙা চাল বা পোকাযুক্ত চাল না থাকে। আপনারা 5টি বা 7টি বিজোড় সংখ্যক অক্ষত আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। অক্ষত আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করলে সংসারের মঙ্গল হয়, সার্বিক উন্নতি হয়, আয় উন্নতি বৃদ্ধি পায় এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তাই অক্ষত আতপ চাল 1 জানুয়ারির দিন শিবলিঙ্গে অর্পণ করতে একদমই কিন্তু ভুলবেন না। তাছাড়া নানা রকম মনস্কামনা পূর্ণ করবার জন্য নানা রকম শস্য শিবলিঙ্গে অর্পণ করা চলে। যদি আপনার জীবনে কোনো ফাঁড়া থাকে, কোনো দুর্ঘটনার যোগ থাকে, আপনারা যবও অর্পণ করতে পারেন। কিন্তু সংসারের সার্বিক মঙ্গল এবং উন্নতির জন্য আপনারা অক্ষত আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে 2024 সালটা আপনাদের অত্যন্ত ভালো কাটবে। যে পাঁচটি জিনিসের কথা আমি উল্লেখ করে দিলাম, সেই পাঁচটি জিনিসই কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন। এবং যদি আপনার ঠাকুরের সিংহাসনে শিবলিঙ্গ না থাকে, তাহলে কোনো মন্দিরে গিয়েও আপনি এইভাবে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করতে পারেন। আমাদের সকলের মনে একটা বদ্ধ ধারণা আছে যে বছরের প্রথম দিনটি যদি ভালো যায় তাহলে সারা বছর আমাদের ভালো যাবে, এবং যদি কোনো কারণে বছরের শুরুর প্রথম দিনটি খারাপ যায় তাহলে আমাদের মনে হয় যেন সারা বছরই আমাদের খারাপ কাটবে। তাই বন্ধুরা, 1 জানুয়ারি ভালোভাবে কাটানোর চেষ্টা করুন, কোনো সেবা বা পুণ্যের কাজ করুন যাতে আপনার পুণ্য অর্জন হয় এবং বাবা মহাদেবের আশীর্বাদ আপনি পান। বাড়িতে গুরুজনদের প্রণাম করে বছর শুরু করুন এবং অবশ্যই ঈশ্বরের আশীর্বাদের সাথে বছর শুরু করুন। তার সাথে সাথে পশু পাখিদের জন্য কিছু খাবার ব্যবস্থা করতে পারেন। আপনি চাইলে রাস্তার কুকুর বা গরুকে রুটি খাওয়াতে পারেন, পাখিদের জন্য ছাদে চারার ব্যবস্থা করতে পারেন। সেই দিন কাউকে অপমান করে কথা বলবেন না, আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার যেটুকু সাধ্য বা সামর্থ্য আছে সেই হিসাবে খাদ্য বা অর্থ দান করারও চেষ্টা করুন। এতেও কিন্তু পরমেশ্বরের আশীর্বাদ আপনি পাবেন এবং ঈশ্বরের আশীর্বাদ যদি আপনার সঙ্গে থাকে বন্ধুরা, তাহলে জীবনের সর্বক্ষেত্রে আপনি জয়ী হবেন এবং আপনার সমস্ত বাধা বিপত্তিগুলো আপনার জীবন থেকে সরে যাবে। আর একটা জিনিস সবাইকে অনুরোধ করব যে বছর শুরুর প্রথম দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, বছরের শুরুর দিনটি সোমবার পড়েছে। সোমবার এমনিতেই দেবাদিদেব মহাদেবের দিন এবং সেদিন নিরামিষ খাবারই গ্রহণ করা উচিত। আমাদের সনাতন ধর্মে আমিষ খাবার কিন্তু বর্জনীয়। তবুও আজকালকার আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে মানুষ রসনা তৃপ্তির জন্য নানা প্রকার আমিষ খাবার খেয়ে থাকেন, কিন্তু বিশেষ বিশেষ দিনে কিছু নিয়মবিধি পালন অবশ্যই করা উচিত। আপনি বছর শুরুর দিনে কোনো জীব হত্যার দায় কেন নেবেন? তাই বন্ধুরা, সেদিন চেষ্টা করবেন নিরামিষ আহারই গ্রহণ করতে এবং সেবা, দান এবং পুণ্যকর্মের মধ্য দিয়ে দিনটা কাটাতে। পরমেশ্বরের আশীর্বাদে নতুন বছর 2024 আপনাদের অত্যন্তই ভালো কাটবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা।